আমরা ঈদের চতুর্থ দিন পার্কে গেছিলাম। পার্কে যেয়ে অনেক আনন্দ করছি। দেখতেই পাচ্ছেন গাছের নিচে দাঁড়িয়ে আছি, তারপরে একটা গাছ ধরে বসে আছি। পার্কে যাতে আমার ভালো লাগে, বাইরে ঘুরতে কার কার ভালো লাগে জানাবেন। আর এখানে একটা গাছ দেখতে পাচ্ছি, গাছটাতে আমি হাত দিতে যাচ্ছি। হ্যালো, আসসালামু আলাইকুম, আমি সুচি, নতুন একটা ব্লগ নিয়ে হাজির হলাম। ব্লগটি ছিল পার্কে। পার্কে যেয়ে মনটা আনন্দে ভরে উঠেছিল। লেকের পেছনে যেয়ে দাঁড়িয়েছিলাম। লেকটি ছিল অনেক বড়, দুই পাশে দুই রাস্তা এবং গাছের সমারোহ। লেকটা দেখতে অনেক সুন্দর। এখানে অনেক মানুষ গোসল করে। আমারও ইচ্ছা হয় গোসল করতে, কিন্তু না, এটা খোলামেলা জায়গায় গোসল করা যাবে না। তারপরে ভাবতেছিলাম যে এই গাছটা আবার কিসের গাছটা ছিল ফুলের গাছ। পরে এখানে নিয়ে কুয়ারা করতেছিলাম, কুয়ারা করতে আমার ভালো লাগতেছিল। তারপরে এখানে ভাবতেছিলাম একটু দোল খাই, দোল খাইতে আমার ভালো লাগে। পার্কে ঈদের দিন যায় অনেক লোকজন ছিল। পরে ভাবতেছিলাম গাছটাতে একটু ঝোঁকান দিই, দিতে ভালো লাগতেছিল। তারপরে আমার মনে হচ্ছিল যে একটু এখানে সতেজ প্রকৃতির মাঝে আসি। আমার ঘাস ভালো লাগে, গাছপালা প্রকৃতি আমার কাছে অনেক সুন্দর লাগে। এখানে এসে হাঁটাহাঁটি করতেছিলাম, প্রচুর রোদও ছিল, একটু বাতাসও ছিল। এখানে দেখতেই পাচ্ছেন একটা ফল, ফলটা ছিল অনেক সুন্দর, কিন্তু এখানে এটা কি ফল বুঝতে পারিনি। আমার বর বলতেছে একটা পারো, ফলটা আমি পারলাম। সে বলতেছে হাত দিও না, এটা বিষাক্ত হতে পারে। পরে ভাবতেছিলাম যে হাত দিই। এখানে আনন্দ করার পরই আমি বাসাতে এসে প্রচুর অসুস্থ হয়ে গেছে, অসুস্থ হয়ে অনেক জ্বর এসে গেছে। তারপরে আমাকে ডাক্তারের কাছে নিয়ে যেতে হয়েছে। ডাক্তারের কাছে নিয়ে যে অনেক ওষুধ দিয়েছে, অ্যান্টিবায়োটিক খাওয়ানো খেতে বলেছে। 3 দিন যাবৎ আমি অসুস্থ ছিলাম। ঈদের চতুর্থ দিন ঘোরার পর আপনারা আমার জন্য দোয়া করবেন সবাই। দোয়া করলে যাতে আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। আর আমি যে থ্রি পিসটা পরছি আমাকে পরে কেমন লাগতেছে যে কমেন্ট করে জানাবেন। আমার বর বলতেছে তোমাকে অনেক সুন্দর দেখাচ্ছে। আমি মনে মনে তো খুশি। বর যদি পৌরুষ করে তাহলে বউয়েরা তো খুশি হয়ে থাকে। পরে সে আমার জন্য অনেক কষ্ট করছে। আমার জ্বর, সে সারা রাত জেগে এসেছিলো, আমাকে ঠিকমতো ওষুধ খাওয়াইছে। আল্লাহ দিলে এখন মোটামুটি সুস্থ। আমার মা গ্রাম থেকে ফোন দিয়ে অনেক কান্নাকাটি করতেছে। সে বলতেছে যে আমার মেয়েটার কি হলো, তাড়াতাড়ি যেন সুস্থ হয়ে যায়। আমার মা অনেক টেনশন করতেছিল। আল্লাহর রহমতে এখন সুস্থ আছে। আপনারা সবাই দোয়া করবেন। আর আমার বর কান্না করে দিয়েছে, সে আমাকে অনেক ভালোবাসে। কার কার বর এমন বউয়ের জন্য সেবা করে জানাবেন। আমার বর আমার জ্বর আসলে সে অনেক অসুস্থ হলেই আমাকে সেবা করে। আপনাদের বর কি সেবা করে তাহলে জানাবেন। সে আমার জন্য পুরা রাত জেগে থাকছে এবং ওষুধ খাওয়াই দিয়েছে। এখানে একটা পাম গাছ, পাম গাছটা ছিল বড়, কিন্তু পাম অয়েলের ফল ধরে না। এখানে একটা তেঁতুল গাছ, তেঁতুল গাছে তেঁতুল ধরে না, কিন্তু তেঁতুলের পাতা আমার কাছে অনেক ভালো লাগে। এখানে আমার বর ফুটেজ নিচ্ছিল। এখানে আমি অনেক খুশি ছিলাম, আনন্দে ভরেছিলাম। পরশুদিন আমি বাসায় যাব, বাসায় গিয়ে 15 দিনের মতো থাকবো। কিন্তু আমার আনন্দটা বৃথা হয়ে গেল অসুস্থ হয়ে। কিন্তু আল্লাহর ভরসায় আমি অসুস্থ হলে গ্রামে যেতে পারি। আপনারা সবাই দোয়া করবেন। আর আমি যাতে তাড়াতাড়ি ফুললিভাবে সুস্থ হই, আপনারা সবাই দোয়া করবেন। এখানে হাঁটাহাঁটি করতেছিলাম আর ভাবতেছিলাম যে।